Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আসলে একটা কেরামতি তাবিজের কিতাব সম্পর্কে। যদি আপনারা এই বইটা আমাদের দিয়ে কিনতে চান আমাদের থেকে, তাহলে কিনতে পারেন। পিডিএফ সবাই নিতে পারবেন। এখন বর্তমানে দেশের যে অবস্থা, সে অবস্থায় সবাই হয়তো বা কুরিয়ারে নিতে পারবেন না। আমার মনে হয় যে কুরিয়ারে না নেওয়াটাই বেটার, কারণ যেখানে পিডিএফ ফাইলে পাচ্ছেন আপনার মোবাইলের মধ্যে আপনি সেটা সেভ করে রাখতে পারতেছেন, আজীবন স্থায়ী থাকবে। আপনি চাইলে কিনতে পারেন, ঠিক আছে। তো আমি বইটার সূচিপত্র দেখাবো একটু, যদি আপনারা চান এটা আমাদের থেকে স্বল্প দামে কিনতে পারেন। যাই হোক, এই ধরনের বই যদি আপনারা কোথাও পান কিনে নিতে পারেন, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কোথাও পাবেন না। যাই হোক, এটা যার যার ব্যাপার। এখানে প্রথম থেকে সপ্তম খণ্ড পর্যন্ত আছে। একটু পরে দেখেন, বাংলাদেশ ও পাকিস্তান ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদি ফুরফুরা শরীফের। তো আশা করি এগুলো পড়লেই বুঝতে পারবেন। এজাজতনামা এখানে এভরিথিং দেওয়া আছে, সব কিছুই দেওয়া আছে। দোয়ার এজাজতনামা কিচ্ছু লাগবে না, বই নিলে আপনি নিজে কাজ করতে পারবেন। দেখেন আমল, ঋণ পরিশোধের আমল আছে, এভরিথিং। আমি জাস্ট সূচিপত্রটা দেখাবো। আমি দেখছি কিছু মানুষ আছে যারা ওই যে ভিডিওতে বইয়ের কিছু সামান্য যদি দেখা যায় ওইখান থেকে চুরি করে নিয়ে আনে। এইসব আসলে অনেক বাজে লাগে। আমরা কষ্ট করে ভিডিও বানাই, এইগুলা বই আমরা একটা সময় কালেক্ট করছি, সংগ্রহ করছি, এখন দেখা যায় যে মানুষের চুরি করে লয়া জায়গা। তো এই দেখেন এখানে সব কিছুই আছে, আর সবগুলা 100% কার্যকর, গ্যারান্টি দিয়ে বলতে পারি 100% কার্যকর। এই যে তৃতীয় ভাগ, জিন হাসিল করা, শত্রু পরাস্ত, মানে বান্ধবে, সব কিছুই আছে এখানে পাবেন। চতুর্থ, চোর ডাকাত, জানমালের হেফাজত সম্পর্কেও আছে। পঞ্চম, প্রেম ভালোবাসা, তো এগুলো আছে, এগুলো আর কি বলবো, এগুলা তো সবচেয়ে বেশি। স্মরণ শক্তি, মহিলাদের রোগের তদবির। এরপর হলো ষষ্ঠ ভাগ, বালা মুসিবত, মামলা জয়লাভ, উদ্দেশ্য, যে কোনো উদ্দেশ্য সফলের জন্য আছে। এখানে আসলে জীবজন্তু, সাপ, বিচ্ছু, আর অনেকে তো প্রেম ভালোবাসার জন্য তো পাগল অস্থির হয়ে যান, তাদের জন্য আমি নিয়ে আসছি। দাঁড়ান, এই যে এগুলোও আছে, দাঁড়ান দেখাই। এগুলো প্রথম খণ্ডতে সম্ভবত। হ্যাঁ, এই যে মহব্বত, প্রণয়, বিচ্ছেদ সম্পর্কিত তদবির দ্বিতীয় ভাগে। এইখানে আপনার ওই যা খুঁজতেছেন আসলে এগুলো সবই পাবেন। যদি এখন একান্ত প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ফোনে কথা বলে আপনারা আমাদের থেকে বই নিতে পারেন। পিডিএফ দিয়ে দিব ইমোতে, অথবা আপনি যেভাবে চান আমরা দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আর বইয়ের দাম বেশি না, মাত্র ৫৫০। এখন আপনার পছন্দ হলে আপনি নিতে পারেন। আল্লাহ হাফিজ।